বাংলাদেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। বিবিসি বাংলাকে একথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শুরু করার চেষ্টা চলছে বলেও জানান এই আইনজীবী। তিনি বলেন, আমরা আশা করি আগামী মার্চ মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগে ২৫০টিরও বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী ২০শে এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে ওই সময়ের আগেই তদন্ত শেষ করে আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মামলার বিচার কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। চিফ প্রসিকিউটর বলেন, সব মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এবছরের মধ্যে শেষ করা যাবে। সেক্ষেত্রে প্রধান আসামি যিনি শেখ হাসিনা, তার অন্তত একটি মামলার বিচার আমরা এবছরের মধ্যেই শেষ করার চেষ্টা করব। শেখ হাসিনার উপস্থিতিতেই মামলাগুলোর বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। ইতিমধ্যেই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে ট্রাইব্যুনাল। কিন্তু গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতিকে গত ৬ মাসেও দেশে ফেরানো সম্ভব হয়নি। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সরকারের পক্ষ থেকে ভারতের কাছে এ ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছে, ভারত কোনো রিপ্লাই দেয়নি। তারপরও শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা থেমে নেই বলে জানিয়েছেন এই কৌঁসুলি। তিনি বলেন, নানাভাবেই চেষ্টা অব্যাহত আছে। যদি ওনাকে আনা যায় তাহলে ভালো, আর যদি আনা না যায় তাহলে আইনে যে প্রক্রিয়া আছে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল, সেটি অনুসরণ করে আমরা অগ্রসর হব। গত বছর জুলাই আগস্টে বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগের নেতারা যেভাবে বল প্রয়োগ করেছে, সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ তথ্যানুসন্ধানী দল। দমন পীড়নের ওইসব ঘটনায় মানবতা বিরোধী অপরাধের কাতারে পড়তে পারে বলেও জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তখনকার ঘটনা তদন্ত করতে গিয়ে দলটি যেসব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করেছে সেগুলো কাজে লাগাতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ইতিমধ্যেই আমরা যোগাযোগ শুরু করেছি। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের কাছ থেকে গণহত্যা সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করা হবে। শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্তদের বিচার করার ক্ষেত্রে জাতিসংঘের তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন এই আইনজীবী। জাতিসংঘের মতো একটি সংস্থা বলছে যে একটি ওয়াইড স্প্রেড সিস্টেমেটিক ওয়েতে কিলিং হয়েছে এবং সেটা শেখ হাসিনার নির্দেশে হয়েছে। কি কি অস্ত্র ব্যবহার করে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও বলা হয়েছে। একটা শক্ত প্রমাণ যা অপরাধীদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
উল্লেখ্য যে জুলাই আগস্টে বিক্ষোভ দমন ও হত্যার ঘটনা তদন্ত শেষে গত ১২ ফেব্রুয়ারি প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। সেখানে বলা হয়েছে, এটা বিশ্বাস করার ভিত্তি আছে যে ১৫ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রায় ১৪০০ জনের মতো নিহত হন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে।